রিয়াল মাদ্রিদের দশ নম্বর জার্সিটি শুধুই একটা সংখ্যা নয়, এটা এক অনন্ত ইতিহাস এবং কিংবদন্তিদের প্রতীক। আর সেটা বিগত আট বছর ধরে বহন করছিলেন ম্যাজিক্যাল লুকা মদ্রিচ। তার আগে সেটা ছিল হামেস রদ্রিগেজ এবং মেসুত ওজিলের দখলে। আর মদ্রিচ রিয়াল থেকে বিদায় নেওয়ার পর সেই জার্সিটি কিছু দিনের জন্য হয়েছিল মালিকবিহীন, কিন্তু এখন সে খুঁজে পেয়েছে তার নতুন মালিক। এই সামারে লুকা মদ্রিচ বিদায় জানানোর পর সমর্থকরা আন্দাজ করতে পেরেছিল যে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে, কারণ তার দখলে থাকা দশ নম্বর জার্সিটি এখন তার কাঁধে উঠবে। কারণ এই জার্সি নাম্বার নিয়ে লড়াই চলছিল দুইজন তারকার মধ্যে। প্রথম তারকা হলেন কিলিয়ান mbappe, ফরাসি বিস্ময় বালক। গত মৌসুমে la liga শাসন করেছেন একত্রিশটি গোল করে। ফ্রান্সের হয়েও তিনি দশ নাম্বার পরেন, আর রিয়াল মাদ্রিদে সেই জার্সি পরার ইচ্ছা তার বহুদিনের। এই প্রসঙ্গে তিনি গণমাধ্যম ইএসপিএনকেও জানান, রিয়াল মাদ্রিদে দশ নম্বর জার্সি পরার পরিকল্পনা অনেক আগেই ছিল। mbappe সেটা পাওয়ার যোগ্য, মাত্র এক মৌসুমে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন তিনি, আর অবশেষে তিনি তা পেয়েও গেলেন। এখন থেকে কিলিয়ান এমবাপ্পের নামের নিচে লেখা থাকবে নাম্বার টেন, আর বিষয়টি এখন অফিসিয়াল এবং সুনিশ্চিত। জনপ্রিয় football সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো বিষয়টি চূড়ান্তভাবে নিশ্চিত করেছেন। কিন্তু এই গল্পে ছিল একটু টুইস্ট, দ্বিতীয় ভাগিদার, আর তিনি ছিলেন আর্দা গুলের, তুর্কির বিস্ময় বালক। মদ্রিচ রিয়ালের হয়ে তার শেষ ম্যাচের পর নিজ হাতে যাকে দিয়ে গেছেন নিজের দশ নাম্বার জার্সিটি। কিন্তু এখন আর্দা গুলেরের কি হবে, যে স্বপ্ন দেখেছিল দশ নাম্বার পাওয়ার? গুলেরও ইএসপিএনকে বলেছিলেন, দশ নাম্বার জার্সি পরা মানে আমি মাদ্রিদের ভবিষ্যতের অংশ। তাহলে কি তিনি এবার পিছিয়ে পড়েছেন? রিয়ালের ইতিহাসে গত পনেরো বছরে মাত্র চারজন কিংবদন্তি এই নাম্বার পরেছেন। তারা সবাই ছিলেন মিডফিল্ডার, সবাই জাদুকর, পাসিং, ভিশন, এলিগেন্স সবই ছিল তাদের খেলায়। কিন্তু mbappe এনে দেন গোল, আর গোলের বহন করেন ঐতিহ্য। একজন বিশ্বমঞ্চের আইকন, অন্যজন ভবিষ্যতের আশা। একজন এসেছেন দখল নিতে, অন্যজন বড় হচ্ছেন এই মুহূর্তের স্বপ্ন নিয়ে। কিন্তু দশ নাম্বার পড়তে পারেন কেবল একজনই। আর এখন আর কোনো অপেক্ষাই নেই, জার্সিটিও আর খালি নেই। এমবাপ্পেই এখন রিয়াল মাদ্রিদের অফিসিয়াল নতুন নাম্বার টেন। কিন্তু এটা কি সত্যি সঠিক সিদ্ধান্ত? তাহলে বলুন মাদ্রিদিস্তারা, mbappe কি দশ নাম্বার পাওয়ার যোগ্য ছিলেন, নাকি গুলেরের হওয়া উচিত ছিল সেই উত্তরসূরি মদ্রিচ ও অন্যান্য মিডফিল্ড কিংবদন্তিদের মতোই? কমেন্টে জানান আপনার মতামত।